দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টির উপর আলোকপাত করতে চাই তা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানের পর থেকে ভারতের দৃষ্টিভঙ্গি এবং কূটনীতিক আচরণ বাংলাদেশের প্রতি ভিন্ন খাতে প্রবাহিত হচ্ছে, ভিন্ন ধারায় প্রবাহিত হচ্ছে। বর্তমানে বাংলাদেশে সাধারণ জনগণের মাঝে ভারতের প্রতি যে বিরূপ প্রক্রিয়া, যে বিরূপ একটা প্রতিক্রিয়া বা অনুভূতি বিদ্যমান, বিগত চুয়ান্ন বছরে ভারতের বাংলাদেশের প্রতি অবন্ধুসুলভ আচরণের জন্য বা তাদের আচরণে ভ্রান্তির জন্য, সো বিষয়টি আসলে ভারতকে বুঝে আসতে হবে। তাদের পররাষ্ট্রনীতি কী হওয়া উচিত, তাদের যে বর্তমান নীতি আছে, যে নীতিতে তারা বিগত দিনগুলোতে বাংলাদেশের সাথে আচরণ করে আসছিল, সেই নীতি যে পরিবর্তন আনা দরকার, পুনর্মূল্যায়ন করা দরকার, সে বিষয়ে আমরা আলোচনা করব আজকে। অর্থাৎ বাংলাদেশকে ঘিরে ভারতের ভবিষ্যৎ পররাষ্ট্রনীতি কেমন হওয়া উচিত। দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনৈতিক রূপান্তর দক্ষিণ এশিয়ার কৌশলগত বাস্তবতাকে মৌলিকভাবে বদলে দিয়েছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট স্বৈরাচারী সরকারের শেখ হাসিনার দেশ ত্যাগ, প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের গঠন এবং দুই হাজার পঁচিশ সালে পনেরোই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে ঐতিহাসিক রায়, এই সকল ঘটনা প্রবাহ কেবল বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক পুনর্গঠনের ইঙ্গিত নয়, বরং ভারত বাংলাদেশ সম্পর্কের জন্য একটি গভীর তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণ। এই পরিবর্তিত বাস্তবতায় ভারতের ভূমিকা, অবস্থান ও নীতিগত সিদ্ধান্ত শুধু দ্বিপাক্ষিক সম্পর্ককেই প্রভাবিত করবে না, বরং সমগ্র দক্ষিণ এশিয়ার রাজনৈতিক নৈতিকতা ও আঞ্চলিক স্থিতিশীলতার মানদণ্ড নির্ধারণ করবে। বাংলাদেশ ভারতের জন্য শুধুমাত্র আরেকটি প্রতিবেশী রাষ্ট্র নয়, এটি ভারতের সঙ্গে দীর্ঘতম স্থল সীমান্ত ভাগ করে, গভীর ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ভাষাগত সংযোগ বহন করে এবং নিরাপত্তা ও ভূরাজনৈতিক স্বার্থে ঘনিষ্ঠভাবে জড়িত। ফলে বাংলাদেশের যেরকম ভারতের দরকার আছে, ভারতেরও বাংলাদেশের দরকার আছে। বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক স্থিতিশীলতা, সার্বভৌমত্ব ও রাষ্ট্রিক বৈধতা ভারতের নিজস্ব নিরাপত্তা, আঞ্চলিক বিশ্বাসযোগ্যতা এবং দীর্ঘমেয়াদী কৌশলগত অবস্থানের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে সম্পৃক্ত। এই প্রেক্ষাপটে ভারতের প্রতিক্রিয়া মূল্যায়িত হবে কৌশলগত সুবিধা বা স্বল্পমেয়াদী লাভের নিরিখে নয়, বরং সার্বভৌমত্বের প্রতি শ্রদ্ধা, আইনের শাসন এবং প্রতিবেশী হিসাবে দায়িত্বশীল আচরণের আলোকে। শাসন নির্ভর স্থিতিশীলতা বনাম রাষ্ট্রকেন্দ্রিক বাস্তবতা। গত এক দশকের বেশি সময় ধরে ভারতের বাংলাদেশ নীতি মূলত শাসন নির্ভরশীল স্থিতিশীলতার ধারার উপর দাঁড়িয়েছিল। এর ফলে সন্ত্রাস বিরোধী সহযোগিতা, ট্রানজিট সুবিধা ও আঞ্চলিক সংযোগের মতো কিছু স্বল্পমেয়াদী লাভ অর্জিত হয়েছে ঠিকই, তবে এই নীতির একটি মৌলিক দুর্বলতা ছিল: জনসমর্থন ও রাজনৈতিক বৈধতার গুরুত্বকে যথাযথভাবে বিবেচনায় নেওয়া হয়নি। দুই হাজার চব্বিশ সালের আগস্টের ঘটনাবলী এই সীমাবদ্ধতাকে নগ্নভাবে, খোলাখুলিভাবে উন্মোচন করে দিয়েছে। ছাত্র নাগরিক সমাজের নেতৃত্বে ব্যাপক গণ অভ্যুত্থান, রাজনৈতিক কর্তৃত্বের আকস্মিক পতন এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর ভূমিকা স্পষ্টভাবে দেখিয়ে দেয় যে স্থিতিশীলতার প্রকৃত ভিত্তি বাহ্যিক সমর্থন নয়, বরং জনসমর্থনের উপর এবং জনগণের আস্থার উপর নির্ভর করে। ব্যক্তিনির্ভর পররাষ্ট্রনীতি তাই কৌশলগত ভুলের ঝুঁকি বহন করে এবং দীর্ঘমেয়াদে আস্থাহীনতা সৃষ্টি করে। ভবিষ্যতে ভারতের বাংলাদেশ নীতি হবে রাষ্ট্রকেন্দ্রিক ও প্রতিষ্ঠান নির্ভর, ব্যক্তিকেন্দ্রিক নয়, কোনো নেতা কেন্দ্রিক নয়, কোনো দল কেন্দ্রিক নয়, যেখানে জনগণের বৈধতা ও সাংবিধানিক প্রক্রিয়াই হবে সম্পর্কের মূল ভিত্তি। আইসিটি রায় জবাবদিহিতা ও ন্যায় বিচারের প্রশ্নে শেখ হাসিনা ও তার সহযোগীদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় দক্ষিণ এশিয়ার রাজনীতি একটি নূতন মানদণ্ড স্থাপন করেছে। অতীতে এই অঞ্চলে ভূরাজনৈতিক সমঝোতা ও কৌশলগত হিসাব নিকাশের কারণে বিচার প্রক্রিয়া বিলম্বিত বা ভেস্তে গেছে অথবা বিচার অবহেলিত হয়েছে। সেই বাস্তবতার বিপরীতে বাংলাদেশ সমসাময়িক জবাবদিহিতার পথ বেছে নিয়েছে, যা রাজনৈতিকভাবে সাহসী, নৈতিকভাবে তাৎপর্যপূর্ণ।
ভারতের জন্য এটি একটি স্পষ্ট পরীক্ষা। ন্যায় বিচারকে সমর্থন করা কোনো শত্রুতামূলক আচরণ নয়, বরং বিচার প্রক্রিয়ায় প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বাধা সৃষ্টি করা ভারতের নিজস্ব গণতান্ত্রিক মূল্যবোধ ও আইনের শাসনের প্রতি ঘোষিত অঙ্গীকারকে প্রশ্নবিদ্ধ করবে মাত্র। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের আশ্রয় দেওয়া শুধু বাংলাদেশের জনগণের আস্থা নষ্ট করবে না, বরং আন্তর্জাতিক পরিসরেও ভারতের নৈতিক অবস্থান দুর্বল করে তুলবে। সার্বভৌমত্ব দ্বিপাক্ষিক সম্পর্কের মূল ভিত্তি। ভারত বাংলাদেশ সম্পর্কের স্থায়িত্বের কেন্দ্রে রয়েছে একটি মৌলিক নীতি, সার্বভৌমত্ব আপোষহীন। বাংলাদেশের বিচারক সংস্কার বিচারিক সংস্কার, জুডিশিয়ারি রিফর্মস, রাজনৈতিক পুনর্গঠন ও প্রশাসনিক সিদ্ধান্ত সম্পূর্ণরূপে দেশটির আভ্যন্তরীণ বিষয়, যা তার ইতিহাস ও জনগণের ইচ্ছা দ্বারা নির্ধারিত। এ বিষয়ে যে কোনো বাহ্যিক হস্তক্ষেপ বাস্তব বা ধারণাগত দ্বিপাক্ষিক আস্থাকে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত করবে। ব্যক্তির প্রতি আনুগত্য ভিত্তিক কূটনীতি স্বল্পস্থায়ী হয়, ভঙ্গুর হয়। রাষ্ট্র টিকে থাকে, ব্যক্তি ইতিহাসে মিলিয়ে যায়। ভারতের দীর্ঘমেয়াদী স্বার্থ নিহিত রয়েছে বাংলাদেশের রাষ্ট্রীয় বৈধতা, প্রাতিষ্ঠানিক শক্তি ও জনগণের আকাঙ্ক্ষার সঙ্গে সংযত সংহত হওয়ায়। পলাতক অপরাধী ও দ্বিপাক্ষিক দায়বদ্ধতা ভারতের বাংলাদেশ নীতি পুনর্মূল্যায়নের ক্ষেত্রে একটি সংবেদনশীল কিন্তু অনিবার্য বিষয় হল বাংলাদেশের অভিযুক্ত অপরাধীদের ভারতে আশ্রয় দেওয়া। অতীতে ভারত ও বাংলাদেশ সীমান্তবর্তী সন্ত্রাস ও সংগঠিত অপরাধ দমনে পারস্পরিক সহযোগিতার নজির স্থাপন করেছে। সেই সহযোগিতার নৈতিক ভিত্তি ছিল পারস্পরিক ও বিশ্বাস, পারস্পরিকতা ও বিশ্বাস। সুতরাং মানবিক মানবতা বিরোধী অপরাধ, দুর্নীতি বা গুরুতর অপরাধ অভিযুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে আইনানুগ প্রত্যর্পণ, বহিষ্কার বা বিচারিক সহযোগিতা ভারতের দায়িত্বের মধ্যেই পড়ে। রাজনৈতিক পরিচয় নির্বিশেষে পলাতকদের আশ্রয় দেওয়া আইনের শাসনের প্রশ্নে দ্বিচারিতা হিসাবে বিবেচিত হবে এবং দ্বিপাক্ষিক সম্পর্কের ভিত্তিকে দুর্বল করবে। সীমান্ত পারের রাজনৈতিক সহিংসতার প্রতি শূন্য সহনশীলতা। বাংলাদেশ কর্তৃক আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত ও নিষিদ্ধ ঘোষণার পর বিষয়টি আরও গুরুতর মাত্রা পেয়েছে। আন্তর্জাতিক সম্পর্কের স্বীকৃত নীতি অনুযায়ী কোনো রাষ্ট্রই তার ভূখণ্ড অন্য রাষ্ট্রের বিরুদ্ধে রাজনৈতিক সহিংসতা, ষড়যন্ত্র বা অস্থিতিশীলতার প্ল্যাটফর্ম হিসেবে ব্যবহার করতে দিতে পারে না। নিষিদ্ধ সংগঠনের তহবিল সংঘর্ষ, সাংগঠনিক তৎপরতা বা প্রচার চালানোর সুযোগ দেওয়া হলে তা অহস্তক্ষেপ নীতির সুস্পষ্ট লঙ্ঘন হবে এবং ভারতের নিজস্ব সন্ত্রাস বিরোধী অবস্থানের সঙ্গে সাংঘর্ষিক হবে। রিসেন্টলি আমরা যেমন সাম্প্রতিককাল আমরা দেখতে পেলাম সেই পলাতক স্বৈরাচারী শেখ হাসিনা ওখানে দিল্লিতে প্রেস কনফারেন্সে তার অডিও বার্তা দিয়েছে। তারপর তার দলের নেতাকর্মীরা ওখানে সংবাদ সম্মেলন করেছে। তো এগুলো আসলে ভারতের ওদেরকে প্রশ্রয় দেওয়া উচিত নয়, যদি বাংলাদেশের সাথে সম্পর্কের উন্নয়ন তারা চায়। ভারতের প্রকৃত স্বার্থ বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীলতা রপ্তানি নয়, বরং ন্যায় বিচার ভিত্তিক ও টেকসই স্থিতিশীলতা নিশ্চিত করা। সামরিক বাহিনী, রাষ্ট্রচিন্তা ও বিভ্রান্তিকর বয়ান। দুই হাজার চব্বিশ সালের পাঁচ থেকে আট অগাস্টের ঘটনাবলী ঘিরে বাংলাদেশের সামরিক বাহিনীর ভূমিকা নিয়ে অনেক স্তরবিহীন ও আবেগনির্ভর আলোচনা হয়েছে। এসব আলোচনায় রাষ্ট্র পরিচালনার কৌশলগত, অপারেশনাল ও গ্র্যান্ড স্ট্র্যাটেজিক বাস্তবতা প্রায় উপেক্ষিত থেকেছে। ভারতের উচিত এসব জল্পনা কল্পনা থেকে দূরে থাকা এবং বাংলাদেশের আভ্যন্তরীণ প্রাতিষ্ঠানিক ভারসাম্যকে সম্মান করা। বাংলাদেশের সামরিক বাহিনী সাংবিধানিক দায়িত্ব পালনের মাধ্যমে সার্বভৌমত্ব রক্ষা ও বেসামরিক রূপান্তর নিশ্চিত করেছে। একটি পেশাদার, নিরপেক্ষ ও আত্মবিশ্বাসী বাংলাদেশ সেনাবাহিনী কেবল দেশের জন্য নয়, সমগ্র অঞ্চলের জন্যই স্থিতিশীলতার ভিত্তি। ইতিহাসের শিক্ষা ও সীমিত বিকল্প। দক্ষিণ এশিয়ার ইতিহাসে ন্যায় বিচার বিসর্জনের বহু উদাহরণ রয়েছে। উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধীদের বিচার ব্যর্থ হওয়ার ক্ষত আজও বাংলাদেশের জাতীয় স্মৃতিতে জীবিত। বর্তমান বিচার প্রক্রিয়া সেই ঐতিহাসিক ব্যর্থতা সংশোধনের একটি প্রয়াস। ভারতের সামনে এখন দুটি স্পষ্ট পথ খোলা: নীতিনিষ্ঠ অবস্থান নিয়ে আইনের শাসন ও জবাবদিহিতাকে সমর্থন করা, অথবা স্বল্পমেয়াদী কৌশলগত সুবিধার জন্য দীর্ঘমেয়াদী আস্থা বিসর্জন দেওয়া। বৈশ্বিক নেতৃত্বের দাবিদার হিসেবে ভারতের প্রতিবেশী নীতির তার নৈতিক অবস্থান ও বিশ্বাসযোগ্যতা নির্ধারণ করবে। ভবিষ্যৎমুখী প্রতিবেশী নীতি ভারতের বাংলাদেশ নীতি একটি পরিণত ও টেকসই ভিত্তির উপর দাঁড় করানো উচিত। প্রথমত, সার্বভৌমত্বের প্রতি নিঃশর্ত সম্মান নিশ্চিত করতে হবে। বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনৈতিক, বিচারিক ও প্রাতিষ্ঠানিক সিদ্ধান্তে কোনো প্রকার শর্ত মুক্ত থাকতে হবে, শর্ত যুক্ত করা যাবে না এবং এতে কোনো হস্তক্ষেপ করা যাবে না।
দ্বিতীয়ত, প্রাতিষ্ঠানিক সম্পৃক্ততা জোরদার করা জরুরি, যাতে সম্পর্ক ব্যক্তি বা দল নির্ভর না হয়ে রাষ্ট্র থেকে রাষ্ট্র পর্যায়ে স্থিতিশীল থাকে। তৃতীয়ত, আইনানুগ বিচারিক সহযোগিতার মাধ্যমে পলাতক অপরাধী ও অভিযুক্তদের বিষয়ে দ্বৈত মানদণ্ড পরিহার করে, দ্বিচারিতা পরিহার করে আইনের শাসনকে সমর্থন করতে হবে এবং যা চুক্তি আছে ওই চুক্তিকে সম্মান করে তা পালন করতে হবে, সে অনুযায়ী কাজ করতে হবে। চতুর্থত, অহস্তক্ষেপ নীতি কার্যকরভাবে বাস্তবায়ন করে ভারতের ভূখণ্ড কোনোভাবেই বাংলাদেশের বিরুদ্ধে রাজনৈতিক বা অস্থিতিশীল কার্যক্রমের জন্য ব্যবহৃত হতে দেওয়া যাবে না। জনসম্পৃক্ত আস্থা পুনর্গঠন অপরিহার্য। শিক্ষা, সংস্কৃতি ও সমাজভিত্তিক সহযোগিতার মাধ্যমে জনগণের মধ্যে বিশ্বাস পুনঃস্থাপন করাই দীর্ঘমেয়াদী দ্বিপাক্ষিক স্থিতিশীলতার মূল চাবিকাঠি। এই পাঁচটি নীতি বাস্তবায়ন করা কোনো তাৎক্ষণিক কূটনীতিক কৌশল নয়, বরং এটি ভারতের জন্য একটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ। এই পথেই ভারত একটি দায়িত্বশীল প্রতিবেশী ও আঞ্চলিক স্থিতিশীলতার নির্ভরযোগ্য অংশীদার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। ভারত আজ এক নীতি নির্ধারক, এক এক ডিসাইসিভ, এক নির্ধারক মুহূর্তে দাঁড়িয়ে আছে। ব্যক্তিনির্ভর পুরনো অভ্যাস আঁকড়ে ধরা নাকি সার্বভৌমত্ব ও ন্যায় বিচারের ভিত্তিতে একটি পরিণত প্রতিবেশী নীতি গ্রহণ, এই সিদ্ধান্তই ভবিষ্যৎ নির্ধারণ করবে। বাংলাদেশ সংঘাত চায় না, চায় মর্যাদা, ন্যায় বিচার ও সমান মর্যাদার প্রতিবেশী সম্পর্ক। আইনের শাসন সমর্থন, পলাতক অপরাধীদের ফেরত দেওয়া এবং নিষিদ্ধ সংগঠনের কার্যক্রম বন্ধ করা কোনো শত্রুতামূলক পদক্ষেপ নয়, বরঞ্চ এগুলো কৌশলগত প্রজ্ঞা ও রাজনৈতিক পরিপক্কতার পরিচয়। ইতিহাস শেষ পর্যন্ত বিচার করবে ভারত কাকে রক্ষা করেছে তা নয়, বরং সে ন্যায়, সার্বভৌমত্ব ও প্রতিবেশী প্রতিবেশী সুলভ, ভালো প্রতিবেশী সুলভ আচরণ করেছে কিনা, প্রতিবেশীর পাশে দাঁড়িয়েছিল কিনা, এটাই। একটি স্থিতিশীল, বৈধ, আত্মমর্যাদাশীল বাংলাদেশ ভারতের জন্য ঝুঁকি নয়, বরং পূর্বাঞ্চলীয় দক্ষিণ এশিয়ায় ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য কৌশলগত অংশীদার হতে পারে, যদি ভারত তাদের পররাষ্ট্রনীতি এবং তাদের বর্তমানের নীতি পুনর্মূল্যায়ন করে। ধন্যবাদ।